দাঁড়া, আস্তে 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 আস্তে।
ইস, রূপচাঁদ দেখ কত বড়।
জায়গা
হ্যাঁ ঝুঁকলে হবে, আরেকটা আছে। আস্তে। হ্যালো বন্ধুরা, সুন্দরবন অফিসিয়াল ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের আমরা পুকুরে জাল পেতে মাছ ধরছি, দেখি কি কি মাছ পড়ে।
নিচ উপরে দুটোই। কেন কালকে ভাই অনেক মাছ পড়েছিল, কালকে তোরা আসিনি, কালকে আমি একা ভিডিও বানাতেও পারিনি, কালকে তোরা কেউ আসিনি।
পড়েছিল কালে মাছ? ও কালে ব্যস্ত ছিলাম, একটা গেছিলাম কাজে।
নেওয়া যাবে
ওই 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 দিকে অবধি টেনে নিয়ে যাবি?
দেখ শক্ত আছে।
না।
ঠান্ডা।
নৌকো কইসিকেল ভ্যাসেল এটা।
এটা আমার ভ্যাসেল। এই মাছ পড়বে, মাছ পড়বে আজকে।
ওই
জল যা ঠান্ডা, মতো টানবো।
ও পাশটা ভাঙলা, সৌরভদার পাশে ভাঙলা।
একজন কেউ হলে ভালো হয়, ধারেগুলো
সমান সমান জানা ধারে।
আমি ছুট পরে জলে লাগবো।
ও তাহলে চল আমরা ও পাশটা যাই, চল। কাঁটা আছে, সাবধানে।
ধারাগুলো তুলে দে, উপরে তুলে দে, জলে আর রাখিস নি।
মেঘলা ওয়েদার আজকে, টানা 4 দিন 5 দিন বৃষ্টি হওয়ার পর হালকা মনে একটু ওয়েদারটা কেটে, তাও সকালের দিকে বৃষ্টি হচ্ছিল একটু আগে।
ভাই প্রচুর মাছ পড়বে মনে হয়।
মাছ লাগছে জালে, বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের এদিকে এত বৃষ্টি হয়েছে, পুরো ডুবে গেছে পুকুর, মাঠ।
এখন মাছ ধরা যেতে পারে, মাছ পড়বে এখানে ঘুনি পাতলে।
হ্যাঁ, ঘুনি পাতলে হতে পারে।
মাছ দেখলাম আমি।
এই যে দেখো আমাদের এখানে ধান চাষ করা হয়ে গেছে। চারিদিকে এখন যেদিকেই তাকাবে সবুজ আর সবুজ। হ্যাঁ এদিকটা ভাঙলা, এখান থেকে তো মাছ বেরিয়ে যাবে।
মাছ
ওই মাছটা বেরিয়ে গেল, যা।
করলাম এখানে।
শোন এদিকটা একটু এ কর। হ্যাঁ আস্তে, বাড়ি ভেঙে যাবে। ছেড়ে দে, ছেড়ে দে, লেগে যাবে। সোমেন দেখ কি পড়ে। এইটা ওইদিকে সরে দে।
দা
একজন বড়
চল ওই ওই লেগেছে জাপানে উঠে।
একটা কোথায় কি কি নিয়েছি তুমি বললে নিয়ে আসতে কোথায়?
এ তুই ছাড়া তো,
ওই মাছ আছে, ওই ওই তো
তুই মাছ ছাড়া না।
ওই আসছে মাছ।
না
এই রূপচাঁদ দেখ কত বড়।
মাঝে মাঝে ওই যে
জায়গা না আগে থেকে তুলে কি লাভ?
আস্তে আস্তে অনেক কটা হয়েছে।
না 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 না, অনেকগুলো মাছ হয়েছে। এ ওই ক্যাট হবে না,
ড্যামটাকে টেনে টেনে আনবে,
এই মাছ আছে, মাছ আছে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, আস্তে ছেড়ে যাবে।
পালাক পালাই সব পালাক, সব করা পালাক। আমি বলবো পালাক, এনুম করে একটা মাছ তুলে কি লাভ? না বলে রাস্তাটা ছাড়িয়ে দি।
ভিডিও নষ্ট হচ্ছে।
না না ও টাইম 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 টাইম
ছেড়ে যাবে মাছ, ছেড়ে যাবে।
আস্তে, এখন জলে থাক, এখন জলে থাক বর্তমানে।
না।
এই রূপচাঁদটা দেখ কত বড়।
2 কিলো
হ্যাঁ 2 কিলো হবে।
আমাকে বললে আমি এই ড্যামটা নিয়ে আস।
আস্তে আস্তে জাল ছিঁড়ে দেবে, জাল ছিঁড়ে দেবে।
তুই অতক্ষণ গিয়ে
আর ওর মুখে ভুল করে হাত দিবি না, দু টুকরো করে দেবে।
সে পিছনের ঘরে ক্যারেট নিয়ে এলুম তো
ওই ক্যারেট কি এখানে ক্যারেট তো ঘাটের সামনে দাঁড়িয়ে আছে ক্যারেট।
বল দাও।
ভালো ভালো ব্যাকগ্রাউন্ড সামনে কি এঁটে দেবো।
ইস,
পালিয়ে যাবে রে লটকাটা ধরে রাখো।
এই ছোট ছোট পোনা মাছগুলো ছেড়ে দে।
আরো রূপচাঁদ আছে।
এই ছেড়ে ছেড়ে
রোজ কে বড় ওখানে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ছেড়ে দে। কে উল্টে দেবে? যে মাছগুলো নিবি সেগুলো জালে থাক, যেগুলো ছেড়ে দিবে সেগুলো ইয়ে করতে।
হ্যাঁ জাল পরিষ্কার
হ্যাঁ এইগুলো ছেড়ে দে, এইগুলো বাটা মাছগুলো।
সিলেবার কাপ ছেড়ে দে।
ওই গালে হাত পড়ে
আস্তে আস্তে সারা জাল ফাল সব সব কেটে বের করে দিবি।
হ্যাঁ ওর গালে হাত দেওয়া মানে দু টুকরো করে দেবো আঙুল। রোজ দেখি হাত রাখু দে।
দাঁড়া আরেকটা। এই বাবু
এইখানে বে।
ফোনে এইটুকুনি দেখাচ্ছে মাছটা।
হ্যাঁ ফোনে দেখাচ্ছে কি না, এই যা বড় মাছ।
আমি ওর গালে হাত দিচ্ছি, ও আমাকে কামড়ে দেবে।
এমনি ছবি তোর ধরে সামনে লেগে যাবে।
না আচ্ছা দে,
বোকা নাকি?
হাত দিস না, আর ওই
ওই কইছি তুই এদিকে ধর না, ওইদিকে দেখাতে হবে না, এদিকে ধর,
কাল কামড়াবে, কাল কামড়াবে।
কামড়ে দেবে।
এদিকে ধর।
এই আবার একটা আছে, আস্তে
আস্তে দাঁড়া দাঁড়া, দাঁত থেকে ছাড়াই জালগুলো কাটি, জালগুলো কাটিস না।
মুখে হাত দিবে না, আর যা হয়ে যায়।
মুখে ঢুকে গেছে যেগুলো
না
বাপ কাটবে।
ধরো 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 ধরো। হ্যাঁ
এ কি করে তুলবো রে?
এ ওগুলো নিয়ে পালিয়ে যা ওইদিকে, নয়তো আর আছে নাকি দেখ বড়
না পারি যাবে থাক, আনতে যা কাই যাবে বলে
সে লোক সেখানে ইয়ে আনতে গেছে। বুদ্ধি দেখেছিস তো মাথায় রে, এলিয়েন এলিয়েনের বাচ্চা।
ড্যাম আনবে, সে ড্যামে তো আরো লোক উঠবে।
এইখানে একটা ড্যাম পড়ে আছে নারকেল গাছের গোড়ায়।
হ্যাঁ সেইটা আনতে পারে না।
এই ভাষা ড্যামটাকে শুধু
হুম এ টান বল টান।
বলে
এই এটা ভিডিও কর।
ওই দুটো ধর,
জোড়া।
এইখানে ধর, এইখানে ধর, যা করে
সাইজটা দেখ মাছের, নদীর মাছ এগুলো।
জাপানি পুঁটিগুলো বেড়েছে কিন্তু অনেক বড় বড়, ক্যামেরায় দেখা যাচ্ছে ছোট,
বড়টা নেই, ও এত ছোট যখন বুঝলে তো
এক চাকরের বেশি আছে মাছগুলো। এই একটা আসতে, এগুলো সব নিয়ে নিবি?
টান, টান, টান।
কি কি ওটা জাপানি পুঁটি?
এটা নিবে?
ছোট সাইজ ছেড়ে দাও, বড় সাইজ না।
হ্যাঁ, আর একবার টানবি তো জাল।
কাতলা পড়েছে,
এ আর ধরে কি হবে? ওই তো মাছ হয়ে গেছে।
এ আজ যে কি হবে, অত মাছ আছে তো।
কাতলা পড়েছে, কাতলা,
কাদা ছেড়ে দেবে।
ছোট সাইজ কাতলা,
ওরম বলতে আছে মাসিকে।
আর যেটা খাবার ছেড়ে যাবে।
এ ঠাস তো মারবে এখন বেশি ঘুম পাওয়া
ছেড়ে দে, ওটা নেবো না,
এই জাপানি বুটিটা গাল দিয়ে কি বার করছে একদম, কানকুয়া দেখে কালো কালো কি বার করছে।
দেখ শুধু হাড়গুলো নেই লোকটা।
সবুজ ঘাস খেয়েছে, মানে পেট ভরা তো।
কেমিক্যাল।
হ্যাঁ সাইজ আছে তো।
হ্যাঁ হ্যাঁ, সিলভার খাবে। কত বড় সাইজ, ছোট।
আর লাগছে লাগছে লাগছে,
এই
আরো বড় হয়ে যাবে।
তুই বলছিলি
এটা নিবে?
হ্যাঁ,
একবার পুকুরে মাছ নেই, মাছ নেই,
ছোট তো ড্যাম আসছে
হ্যাঁ
তুই তো জাল ফেলতে পারিসনি, তুই একটা মাছ ধরতে পেরেছিলি ওই দিন?
এ কি হলো?
এখন।
জাপানি পুটি ঝেড়ে দি,
ওটা ছোট আছে মনে হয়।
আজকে পড়েছে অনেক কটা, আরও কালকে ধরেছিস সেগুলো।
ওখানে চ সরে চ।
হুম,
হয়ে যাবে তো পারে
আর নেই নাকি? না না,
না,
পুকুরে তোমার ড্যামে
হ্যাঁ হ্যাঁ,
এই
কি আছে ওটা? ছেড়ে দাও, আর কিছু নেই।
জাল পুরো ড্যামে গুছিনি, ড্যাম না ওই কাটা আমার মাইনে চলে যাও।
হয়ে যাবে না, আর এক পাড়া টানবে বলো।
টানবি তো টান, আর না হচ্ছে আমি আর কি বলবো।
টানবি তো টেনে নিয়েছে, ওপা থেকে যা পড়ে না পড়ে নে ছেড়ে দেবো অন্য জাল।
পোনা মাছ ছেড়ে দাও।
মাছ মাছ ফেলে দে।
এগুলো অবস্থা খারাপ, ছেড়ে দাও, যেগুলো হবে সেগুলো ছেড়ে দে।
এ ভাই দেখ ইলিশ ইলিশ ইলিশ
আরে
এই ছেড়ে দে।
এটা নিতে হবে,
লাস্ট লাস্ট ছেড়ে দিচ্ছি তো।
আরে ফিশারি নেই, ফিশারি পাটা মারে কেন?
এটা ছাড়া যাবে। এটা কাতলা মাছ,
এই সিলভার কাপটা বাঁচবে না মনে হয়, দেখো আঘাত লেগেছে, আঘাত লেগেছে।
এটা ছাড়বো আর
চাতরা ধরবি নাকি?
এ তুই উল্টো জাল নিচ্ছিস কেন?
না না,
ও ধরা যায়, বিশাল বড় মাছ, ও ধরতে পারবে না, ছেড়ে দেবে জাল।
এটা নে তো কোনটা নিচে কোথায় টানছে?
এ রূপচাঁদা 5 কিলো হবে তাই?
হ্যাঁ 5 কিলো হবে, 4 কিলো হবে,
না না, 5 কিলো হবে না।
অনেক বড়, 4 কিলো।
4 কিলো হবে, 4 কিলো হয়ে যাবে।
ওকে যদি চাকিয়ে ধরে রাখবি
জল ওই টাইমে জল দে এক বালতি।
এগুলো কালকের দিনের মাছগুলো অনেক মাছ তো,
না জল সামনে সামনে মাছ ফুটবে, মরবে না।
মানে এক্ষুনি ইয়ে করে
উঠবো তো, হ্যাঁ, তাই একটু দেখে।
এই বালতি জল না, ওদের একবার জল দে না, একবার জল দে না, মরে যায় মাছ সব।
জল দিতে হবে বলছি যে।
এগুলো এখন জলে আবার যাবে দেবে।
এখন কথা হবে, অনুষ্ঠান বাড়ি লাগবে তো।
অনেক মাছ আছে। ওই রূপচাঁদটা লাগতো, কত বড় রূপচাঁদ বল। আজকের রান্না, কালকের পান্না
আমাদের রান্না পুজোর মাছ ধরা কমপ্লিট।
অনেক হয়েছে, কমপ্লিট একদম।
চলো পুকুরে পুকুরে নিয়ে যাও, মারা যাবে না।
নে নে নে।
হুম।